বুলেটের accelerator cable change করা হবে। accelerator cable পুরো জাম হয়ে গেছে, তার ছিঁড়ে গেছে কেবলের। এই যে বুলেটের cable change করে গেলে এই যে accelerator cable এইটা, এই যেটা তারটা, আর একটা যে কার্বোরেটর, এই যে কার্বোরেটরের তার, এটা হচ্ছে বুলেটের ইঞ্জিন। আর এই যে আমক কাজ নাই, ফোনত ব্যস্ত হয়ে গেছে। এই যে আমার দোকান, ফোনে ব্যস্ত আহামক, কারেন্টও নাই। এই যে মোবিল টোবিল সবই আছে, কি লাগে। বাইরাত কি বৃষ্টি পড়ে যাচ্ছে রে বাপ বাপ, বৃষ্টিতে বিশ্বাস হয়ে গেছে এখন। মানুষ কাজ করবে কেমন করে এমন বৃষ্টি পড়লে? বৃষ্টির জন্য কাজই করা যায় না। এই যে এটা হচ্ছে পুরান কেবল, এটা যেটা নতুন কেবল, নতুন কেবল নগদ লাগা হয়। এই যে এটা এইটে দেওয়া হবে, তারপর এটা এইটে। এইবার দেখালাম কেবলটা, এই যে একটা কেবল আসে এইখানে লাগছে, ঠিক আছে। আর একটা কেবল আসে এই যে কার্বোরেটর লাগছে, এই যে কার্বোরেটর লাগা আছে। ফির এই কেবল চলে গেছে এই যে এখানে, এখন রিটার্ন আসে নাই, এলা রিটার্ন আসে। যে সেই জেলা এটা ঘুরে যাবো সেলাই দেখে ডিনে আমরা উঠিব। এটা ওঠে প্লাস এই যে টিসিও আপ ডাউন, ঠিক আছে। এটা হচ্ছে সেন্সার, সেন্সার এইভাবে বুলেটের cable change. এই যে bullet classic 350 Pulsar BS4 Pulsar. এই যে বুলেট, এত বৃষ্টি, এমন বৃষ্টি পড়লে কাজ করবে কেমন করে মানুষ? বৃষ্টির জন্য কাজই করা যায় না। বৃষ্টি বাবা, বৃষ্টি দেখা যাক সাদা হয়ে গেছে।
घर जाएगा।